আজ লাঞ্চের মেনুতে রয়েছে কোলাম ভাত, পেঁপে সেদ্ধ, বাটার দিয়ে মাখা আর গোলমরিচ দিয়ে, আর সাথে রয়েছে ফুলকপি আলু পোস্ত, তার মধ্যে মুসুর ডালের বড়ি দেওয়া।
আজকের মেন খাবার হচ্ছে আলু ফুলকপি বড়ি পোস্ত, আর সাথে একটুখানি প্রথম পাতে আলু পেঁপে ভাতে নিয়ে এসেছি, বাটার দিয়ে মেখেছি। তো এটা আগে ফার্স্টে খাবো। এখন বললাম না, প্রথম পাতে কিছু না কিছু একটা চলবেই। গোলমরিচ দিয়ে মেখেছি, কারণ আজকে ভাতের মধ্যে গোলমরিচ দিয়ে দিয়েছিলাম। তোমরা একজন আমাকে জিজ্ঞেস করেছো, যার চ্যানেল হচ্ছে I think blue sky, তাই না ব্লু স্কাই, তো তুমি আমাকে বলেছো যে দিদি তুমি যে ভাতটার ফ্যান গালো না, তাতে অসুবিধা হয় না, ভাতের মার থেকে যায়, সেটাতে তো মোটা হয়ে যাবে খেলে। দেখো, এক তো আমরা তো স্টিম রাইস খাই, সেদ্ধ ভাত তো আমরা খাই না। আর ওই যে বললাম না, তোমরা ভাত করার আগে চালটাকেই না 40 মিনিট 50 মিনিট ভিজিয়ে রাখবে। আমার মাকে ছোটবেলায় দেখতাম হাঁড়ির মধ্যেই চালটাকে ভিজিয়ে, মানে ধুয়ে ঠুয়ে নিয়ে চালটাকে লাস্ট চালটা ভিজিয়ে রাখতো, তারপর হাঁড়িটা বসিয়ে দিত। তো ওরকম ভাবে আমি রান্না করি না, আমি লাস্ট যে চালটা ভিজিয়ে রাখি সেই জলটাও কিন্তু ফেলে দিই। ওর সাথে কি হয়, চালের স্টার্চটাও বেরিয়ে যায়। তো এটা আমি করি, তোমরা এটা করে দেখো কতটা মার হয়। আমার মনে হচ্ছে না মার হবে, কারণ জলটাই তো আমি অল্প দিই। আর ভাতের মার যদি তুমি খেয়েও নাও, এতে কোনো শরীরের অপকারিতা নেই, উল্টে উপকারিতা আছে। অল্প খাবে ভাত, অল্প খাবে পরিমাণে, কিন্তু উপকারিতাটা তো উপকারিতাই না। এই মোটা হওয়া তো কত কিছুতেই মোটা হবে তুমি খেয়ে, তা বলে কি তুমি সেগুলো খাবে না? এই কোনো কিছুই না, মোটা হবো খেয়ে মোটা হয়ে, ভাত খেলেই তো মোটা হয়ে যাবে, তাহলে কি তুমি ভাত খাবে না? সবকিছু খেতে হবে, মোটা হবো মোটা হবে একদম ভাববে না। আর ওই যে বললাম, সন্ধ্যের পর থেকে, 6টার পর থেকে, 7টার পর থেকে কিচ্ছুটি খাবে না, মুখে একটা দানা কাটবে না, তাহলে একদমই মোটা হবে না। যাই খাও যেমনই খাও একদমই মোটা হবে না। শুধু গরম জল খাবে, সারা দিন গরম জল খাবে, উষ্ণ উষ্ণ। এই যে আমরা বোতলে ঠান্ডা জল, আমি তো খাই না ঠান্ডা জল, এই যে বোতলে ঠান্ডা ঠান্ডা জল খায়, ফ্রিজ থেকে বার করে ছাড়ো নর্মাল ওয়াটার, আরো ওয়াটার, এটা কিন্তু একদম ক্ষতিকর, কারণ আরো ওয়াটারের মধ্যেও তো কেমিক্যালই থাকে না, কেমিক্যালের দ্বারাই তো ওটা মানে ফিল্টার হচ্ছে, ওটা শরীরের জন্য মোটেও ভালো না। তো ওটাকে সবসময় গরম করে তারপর তুমি একটু হালকা ঠান্ডা করে তারপর খাও। এই তো আমরা তাই করি, আমি সবকিছু গরম জল করে সারাদিন অল্প অল্প খাই, এতে তোমার শরীরে না কোনো রোগের বাসাও বাঁধতে পারবে না। আর সন্ধ্যেবেলার পর থেকে আমি শুধুই গরম জল খাই, একেবারে পরের দিন সকাল 9টা অবধি। হ্যাঁ, কখনো কখনো 10টাও হয়ে যায়। তো চলো মুখে দিই। হুম হুম বাটার দিয়ে মেখেছি তো ভালো লাগছে, দারুণ লাগছে। কখনো নর্মাল ওয়াটার খাবে না, আর ফ্রিজের জল তো বিষ। তো এগুলো যদি মেনটেন করো না, তুমি এমনিই সুস্থ থাকবে।
গোলমরিচটা মেখে নেবে। এই দেখো গোলমরিচ দিয়েছি, গোলমরিচটা ভালো করে মেখে নিয়েছি, গোটা গোলমরিচ ভাতের মধ্যে দিয়ে দিয়েছি, ভাতের পুষ্টিগুণ বেড়ে যায়। তারপর যত খুশি তুমি মার খাও, ভাত খাও, সব তোমার শরীর দিয়ে বেরিয়ে যাবে। সারাদিন উষ্ণ উষ্ণ গরম জল খাবে, আর সন্ধ্যে 7টার পরে কিচ্ছুটি মুখে দেবে না। এই দিদি, সন্ধ্যে 7টার পর থেকেই তো আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয় বাইরে, তাহলে তুমি কুচবি খাও, রোগ তোমার শরীরে আসবেই, তোমাকে কেউ আটকাতে পারবে না। মোটা তুমি এমনিই হয়ে যাবে, তুমি ভাত ছেড়ে দিলেও মোটা হয়ে যাবে। কি গো, বললাম ভাতটা না জাস্ট ফাটাফাটি, দেখো একদম ঝুরঝুরে হয়, এত সুন্দর। আমি তো কখনো ভাতের মার গালি না, ভাতটাকে জলটাই এমন দিই পরিমাণটা 16 বছর ধরে। কেন জানো প্রথমে কেন করতাম জানো? পন্ডিচেরিতে করতাম, কারণ ওখানে তো জলের খুব অভাব, জল খুব বুঝে বুঝে খরচা করতে হতো। আমার মনে হতো ভাতের মার গেলে অত ভালো জলটা ফেলে দেবো, তোর জন্য মার গালতাম না। পরে মানে অনেক পরে জানলাম যে এটাই ভালো, এটাই শরীরের জন্য ভালো, ডক্টররা এটাই বলেন, ভাতের মার না গেলে ভাতের মধ্যে বিভিন্ন জিনিস দিয়ে খাবেন, এতে শরীরের খুব উপকারিতা। তো চলো এবার ফুলকপি পোস্তটা নিয়ে নিই। তো দেখো নিয়ে নিয়েছি ফুলকপি আলু পোস্ত, এর মধ্যে বড়িও দিয়েছি, এই যে বড়ি, ছোট ছোট বড়ি, এই বড়ি দিয়ে ভালো লাগছে, আগে কোনোদিনও খাইনি তো, আমি দিয়ে দেখি পোস্তর মধ্যে বড়ি টড়ি সব দিয়ে নতুন রকমের হবে।
ভাতটা কি বেশি নিয়ে নিলাম? খেতে পারবো? ভালো করে মেখে নিই। আমার আবার একটু ভাতটা সুন্দর করে না মেখে নিলে। চলো এবার মুখে দিই, দেখা যাক। একটু ঝুরঝুরে হয়েছে, আজকে অত ঝোল রাখিনি। হুম, অবশ্যই বড়ি দিয়ে খেও, দারুণ লাগছে। এটা হচ্ছে মুসুর ডালের বড়ি, যে কোনো ডালের বড়ি ভালো লাগবে। লঙ্কাটা মেখে নি, লঙ্কাটা দিয়েছিলাম, হেভি হয়েছে। এরকম খেতে এত ভালো লাগে না। বড়িটা মেখে যা লাগছে না, একটু খড়, তাই না বলো? ঝাল ঝালও ঠিকঠাক হয়েছে। আর লঙ্কা আলাদা নেবো না, দুটো লঙ্কা খেয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। আমাকে বড়ি পড়েছে?
ভাত বেশি হচ্ছেন তো?
পরে যখন আমি পরে ভাত নিবে।
তরকারি ছিল না, তরকারি দেখানো যায় একটু খেয়ে নিই।
এত টেস্টি তরকারি হয় না। বড়িটা দিয়ে হেভি লাগলো পোস্তটা। ফিনিশ।